নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আবারও একটা নতুন সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই তো জানেন এখন আমি কলকাতায় শিফট, তো তার জন্য আমি রাতের কলকাতাটা ঘুরতে আবারও বরের সঙ্গে বেরিয়ে পড়লাম। তো সবাই এই যে আমাদের বিশ্ব বাংলা গেট সবাই চেনো, তো সেই বিশ্ব বাংলা গেটের পাশ দিয়ে আজকে মধ্যরাতে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো আমি আমার হাজব্যান্ড দুজনা মিলেই আজকে ছিল ঈদের দিন, ঈদের দিনে ঘুরতে আরম্ভ করে দিয়েছি। তো আমরা একটা জায়গায় যাওয়া আমাদের গন্তব্য ছিল, তো সেই জায়গায় আমরা চলে এসেছি। তো সেই জায়গাটার আশেপাশটা একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে সেই জায়গা। তো আমরা এইখানে ঘুরতে এসেছি। তো আমি তো ফার্স্ট টাইম এলাম, আমি এর আগে আসিনি, কারণ আমার এই জায়গাটা প্রথম। তো আমাদের বাগুইহাটির কাছেই এই জায়গাটা ছিল। তো তার জন্য আমার হাজব্যান্ড বলল চলো আজকে আমাদের ছুটির দিন, আমরা একটু ঘুরে আসি আশেপাশটা। তো তার জন্য আমরা আবারও ঘুরতে এলাম। এই যে আমি হাঁটতে আরম্ভ করে দিয়েছি এবং আশেপাশে জায়গাগুলো একটু দেখছি আর হাঁটাচলা করছি, হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যাচ্ছি। তো আমার হাজব্যান্ডও আছে আমার সঙ্গে, এই যে তোমাদের একটু হাই করে দিল। তো দেখো জায়গাটা এত সুন্দর আর এত নিট অ্যান্ড ক্লিন যে কি ভালো লাগছে দেখতে, পুরো জায়গাটা একদম সুন্দর। তো আমরা মেনলি একটু খেতে গিয়েছিলাম। তো পাশেই ছিল একটা শপিং মল, সেটা হচ্ছে মোড়, মোড় বলে যে শপিং মলটা, যেখানে সমস্ত জিনিসই একদম হিউজ পরিমাণে থাকে। যেমন আমাদের বারো মাসে যে সমস্ত টুকিটাকি জিনিসপত্র লাগে সেগুলো, চাল ডাল তেল নুন আটা সবজি, ইভেন আমাদের জামা কাপড় সব কিছুই থাকে। আর পাশেই ছিল কেএফসি, একটু কেএফসিতে খাওয়া দাওয়া করবো বলেই মেনলি আমরা বেরিয়েছিলাম। তো আমরা ঢুকে পড়েছি একদম শপিং মলটার ভেতরে। তো দেখতেই পাচ্ছেন আমি ঢুকি প্রথমেই এই যে স্টিলের জিনিসপত্রের যে সেকশানটা আছে, তো সেই সেকশানে আমরা ঢুকে পড়েছি। তো সেইখানে দেখছিলাম যে স্টিলের কী কী জিনিসপত্র আছে। আসলে সংসারে তো টুকিটাকি সব জিনিসই লাগে। আমি মেনলি দেখছিলাম একটু টিফিন কৌটো, ঠিক আছে, কোন টিফিন কৌটোটা আমি একটু বড় সাইজের টিফিন কৌটো খুঁজছিলাম, তো সেগুলোই দেখছিলাম। এছাড়াও দেখুন কেলগসের প্যাকেট, ওইখানে হচ্ছে একদম স্ন্যাক্সের প্রচুর জিনিসপত্র, একদম দুটো সাইডে পুরো স্ন্যাক্স আইটেমে ভর্তি, ঠিক আছে, চানাচুর ভুজিয়া চিপস, প্রচুর প্রচুর জিনিসপত্র। আর সামনেই ছিল এই যে লস্যি, ফ্রুট জুস, অনেক অনেক খাবার দাবার। তো আমিও কিছু টুকটাক শপিং করেছি, ঠিক আছে। মেনলি আমার ঘুরতে খুব ভালো লাগছিলো, চারিদিকটা এত জিনিসপত্র হিউজ পরিমাণে, স্পেন্সারের থেকেও আমার মনে হয়েছে মোর একদম অনেক ভালো। আর এই যে বড় বড় ডিব্বাগুলো দেখছো, তো এর মধ্যে সব লুজ লুজ জিনিস প্রচুর পরিমাণ আছে। আর এটা হচ্ছে পুরো তেলের section, refined oil and sunflower oil, mustard oil পুরো একদম ভর্তি। আর এই ডিব্বাগুলোর মধ্যে লুজ ছোলা, বাদাম, মটর, তারপর চিনি, মাখনা, সাবুদানা সব। তারপরে আমি একটুখানি ঘি খুঁজছিলাম, কারণ আমার বাড়িতে ঘিটা শেষ হয়ে গেছিলো, তাই আমি একটু ঘি দেখছিলাম যে কোন ঘিটা ভালো হবে। তারপরেই চলে গেলাম, আমার শ্যাম্পুটাও ফুরিয়ে গিয়েছিলো, আমি একটা শ্যাম্পুও কিনে নিলাম। এরপর একটু জামা কাপড়ের সেকশানে গেছিলাম। সত্যি কথা বলতে আমি ড্রেসগুলো দেখছিলাম, আমার খুব একটা পছন্দ হয়নি, তবে অনেকগুলো ড্রেস ট্রাই করেছি কিন্তু একটাও সেরকম ভালো লাগেনি, তাই আমি কোনো ড্রেস নিইনি। ওখান থেকে শুধুমাত্র আমি কিছু ডাল নিয়েছিলাম আর ঘি নিয়েছিলাম আর শ্যাম্পু নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই সেও একটুখানি দেখে নিচ্ছিলো, তো দেখতেই পাচ্ছ। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আবার কলকাতার চারিদিক আশেপাশে একটু ঘুরতে লাগলাম, কারণ ওখান থেকেই কিছু গ্রসারির আইটেম কিনে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বাইকের মধ্যে আছি আর চারিদিকের এত আলো, লোকজন, সেগুলো উপভোগ করছি। আমার তো বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা বলো। আমার সঙ্গে তোমাদেরকেও একটু রাতের কলকাতাটা উপভোগ করাই, তবেই না ভালো লাগবে। তো আজকে ছিল ঈদের দিন, তার জন্য আজকের লোকজন আর আলোটা একটু মনে হচ্ছিলো যেন বেশিই লাগছে। তো এরপর আমরা দেখে শুনে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।